রাম নারায়ণ রাম। জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের তত্ত্ব দর্শন আলোককে কেন্দ্র করে আজকে এক বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হল আমাদের জীবনচক্র। এই গোটা বিশ্বের যে মানুষ, এই জীবজগৎ তাদের জীবনকে অতিবাহিত করছে, এই জীবনটাকে সঠিকভাবে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য কোন ফর্মুলা লাগবে, অর্থাৎ কোন ফর্মুলা কোন সূত্রে এই জীবনকে বাঁধনে বেঁধে রাখলে, কোন ফর্মুলার বাঁধনে এই জীবনকে বেঁধে রাখলে আমাদের জীবনটা সুন্দর মধুময় হবে। যেমনভাবে বীজগণিতের অঙ্ক, বীজগণিতের অঙ্ক করতে গেলে সূত্র লাগে এ প্লাস বি তার হোল স্কোয়ার, বা আরো সূত্র রয়েছে। মোবাইল তৈরি করতে গেলে একটা ফর্মুলা লাগে, কোনো কিছু করতে গেলে একটা ফর্মুলা লাগে, ফিজিক্স কেমিস্ট্রিতে কিছু তৈরি করতে গেলে ফর্মুলা লাগে। সেই ফর্মুলা মাফিক যদি তৈরি করা হয় জিনিসটা সাকসেসফুল হয়। আমাদের এত বড় এই যে জীবন, এই জীবন যে চলছে, এই জীবনটাকেও সুন্দরভাবে পরিচালিত করার জন্য একটা ফর্মুলা লাগে। সেই ফর্মুলা ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজ দিয়েছেন। এই ফর্মুলা হলো সমস্ত শাস্ত্রের সার কথা। কি সেই ফর্মুলা? সেই ফর্মুলা হলো যোগ, বিয়োগ, পূরণ, ভাগ। অর্থাৎ আমাদের এই জীবন চক্রকে চালাতে গেলে, এই জীবনকে সঠিকভাবে চালাতে গেলে এই যোগ, বিয়োগ, পূরণ, ভাগ এই ফর্মুলাটি প্রয়োগ করতে হবে। এবার এই যোগ, বিয়োগ, পূরণ, ভাগের ব্যাখ্যা কি?
অর্থাৎ প্রথমে আসি যোগ। এই জীবন চালাতে গেলে এই যোগ কথাটিকে আমরা জীবনের সাথে কিভাবে অ্যাপ্লাই করব, প্রয়োগ করব। যোগ মানে যোগাযোগ, যোগ মানে গঠনমূলক, যোগ মানে সাশ্রয়, সমষ্টি। অর্থাৎ আমার জীবনকে সুন্দরভাবে পরিচালিত করার জন্য প্রকৃতির নীতি, বিবেকের সুর, এইটাকে নিয়েই তো আমাদের জীবন চালাতে হবে। এবার আমি এই পৃথিবীতে যাদের সাথে মিশব, যাদের সাথে কথা বলবো, কোনো কিছু আহরণ করার জন্য কোন পথটা বেছে নেব। এখানে অনেকে অনেকের মতো করে অনেককে বোঝায়, তাদের মতো করে অনেককে বুঝিয়ে বুঝিয়ে যায়, তুমি এটা গ্রহণ করো, তুমি এটা গ্রহণ করো, আমাদের এই নীতি, আমাদের এই নীতি। ঠাকুর বলছেন তোমার মধ্যে মিটার দিয়ে দেওয়া হয়েছে গ্রহণ করার সঠিকতার মিটার, সেই মিটার হলো তোমার বিবেক। তাহলে এই বিবেক যন্ত্রের মাধ্যমে আমরা ওই যোগ ফর্মুলাটিকে অ্যাপ্লাই করব। কি হবে? যে যেখানে যোগাযোগ করলে আমার জীবনটা গঠনমূলক হবে। অর্থাৎ আজকে এই সমাজে বা যারা রামনারায়ণ রাম করেন বা যারা এই প্রকৃতির তত্ত্ব নিয়ে প্রচার করেন, দিকে দিকে বেদের তত্ত্ব ছড়িয়ে দেয়, শাস্ত্রের কথা দিকে দিকে ছড়িয়ে দেয়, আমি এমন কারোর সাথে মিশব বা জানব যেখান থেকে আমি আমার জীবনের পুঁজিটিকে যোগ করতে পারবো, সঠিক তত্ত্ব পেতে পারবো, সঠিক জ্ঞান পেতে পারবো। সঠিক তত্ত্ব, সঠিক জ্ঞান যেখান থেকে আমি পাবো, আমি সেখানের সঙ্গে যোগাযোগ করব। আছে তো অনেক অনেক কিছুই, নর্দমার জলও আছে, ভালো জলও আছে, সমুদ্রের জলও আছে। এই জীবন চালাতে গেলে কোন জলটা, পরিশুদ্ধ জলটা আমার প্রয়োজন, সেই জলটাকে আমাকে গ্রহণ করতে হবে। আমি নর্দমার জল খেলে তো আমার জীবনটা তো সুন্দরভাবে হবে না।
তাই সঠিক জায়গার সাথে আমাদের যোগসূত্র করতে হবে, সঠিক ব্যক্তির সাথে আমার যোগাযোগ করতে হবে, সঠিক জ্ঞান আরোহণ করতে হবে, সঠিক সুরকে আমাদের আয়ত্ত করতে হবে, যার কাছ থেকে আমি প্রকৃত প্রকৃতির তত্ত্বটা আহরণ করতে পারবো এবং জীবনটাকে সুন্দরভাবে তৈরি করতে পারবো। সেইখানে আমাদের যোগাযোগ করা দরকার। কারোর কথায় আমি ভুলবো না। আমি দেখছি এই ব্যক্তির কাছ থেকে আমি ভালো কিছু পাচ্ছি, কারোর কথায় ভুলে গিয়ে তার কাছ থেকে আমি সরে যাব না, কারণ আমি তো জানি যে আমি তার কাছ থেকে সঠিক জিনিস পাচ্ছি। আমার জীবনের সমষ্টি, আমার জীবনটা গঠনমূলক হচ্ছে, আমি এর সাথে যোগাযোগ করব। তো এইভাবে যদি আমি যোগাযোগটা রাখতে পারি, করতে পারি, যোগ করতে পারি, আমার জীবন সুন্দর হবে। প্রকৃতির সুর, এই বিশ্ব প্রকৃতির এত সুন্দর রূপ রস গন্ধ, তার যে তত্ত্ব, সেই তত্ত্বের সাথে নিজের সুরকে যোগাযোগের যোগসূত্রে রাখতে হবে। ঠাকুর বলছেন যে মহাশূন্যের বুকে অনন্ত তত্ত্বের স্ফুরণ চলছে, সূর্যের তেজের মধ্যে সবকিছু গুণাবলী বিদ্যমান। এই বিশ্ব প্রকৃতির মাঝে, মহাশূন্যের মাঝে পরম সত্তা, পরম তত্ত্বের ভান্ডার বয়ে চলেছে। তোমার চিন্তা আর মহাশূন্যের চিন্তা যদি এক রেডার করতে পারো, যোগসূত্র করতে পারো, তোমার জীবনটা মধুময় হয়ে উঠবে। তাহলে সেই প্রকৃতির সুরের সাথে, অর্থাৎ মহাকাশের সুরের সাথে আমার জীবনের চিন্তার সুরকে এক করতে হবে, এক মধুময় করতে হবে। সেখানেই যোগসূত্রতা, সেখানেই যোগ করতে হবে। দু নম্বর, বিয়োগ। বিয়োগ কি? বিয়োগ হলো আমার জন্য যেটা হানিকর, আমার জন্য যেটা ক্ষতিকর, যা শুনলে আমার ক্ষতি হবে, যা দেখলে আমার ক্ষতি হবে জীবন চলার পথে, যা শুনলে আমার ক্ষতি হবে, যার সাথে মিশলে আমার জীবন খারাপের দিকে যাবে, আমি সেগুলোকে বিয়োগ করে দেব জীবন থেকে। ঠাকুর বলছেন, তোমার মধ্যে যদি অতিরিক্ত রাগ হয়, তোমার জীবনকে নষ্ট করতে পারে। তোমার মধ্যে প্রয়োজনীয়ত রাগকে রেখো। একটা বাচ্চাকে মানুষ করতে গেলে একটু কিছু রাগের দরকার আছে, ওইটুকু রাখো। উৎকট রাগকে পরিত্যাগ করো, বিয়োগ করে দাও।
তুমি সত্যের পথে হাঁটছ, কেউ তোমাকে ভুল বোঝাতে আসছে, তুমি যখন বুঝেছো এ ভুল বোঝাতে আসছে, তাকে বিয়োগ করে দাও, নচেত তোমার জীবন মধুময় হবে না। কেউ তোমাকে প্রকৃতির তত্ত্ব ভুলভাবে বোঝাচ্ছে, ভুল ধর্মের ব্যাখ্যা দিচ্ছে, তোমাকে কি করতে হবে? তোমার বিবেকের মানদণ্ডে তা সেই কথাগুলো ফেলবে, ঠাকুরের তত্ত্বের মানদণ্ডে সেই কথাগুলো ফেলবে, বুঝ শক্তিতে সেই মানদণ্ডগুলো ফেলবে। যখন বুঝতে পারছো এটা তো ভুল, ও ঠিকঠাক বলছে না, তখন জীবন থেকে মিথ্যা ধর্ম, অবাস্তব ধর্ম, গল্প কল্পনার ধর্মকে মাইনাস করে দাও, বিয়োগ করে দাও। মানুষের যদি অসুখ হয়, অসুখকে কেউ কি পোষে? পোষে না, তাকে বিয়োগ করে দেয়, বাদ দেয়। কারো যদি সিস্ট হয়, ফাইব্রোসিস হয়, টিউমার হয়, তাকে কি রাখে? বাদ দিয়ে দেয়। ক্যান্সারগ্রস্ত কোষকে রাখে? রাখে না, বাদ দিয়ে দেয়। অর্থাৎ আমাদের জীবনে চলার পথে কুচিন্তাকে আমাদেরকে বাদ দিতে হবে, কুভাবনাকে বাদ দিতে হবে, খারাপ দৃষ্টিকে বাদ দিতে হবে, তবেই আমাদের জীবনটা সুন্দরভাবে এগিয়ে যাবে। এবার আসি তিন নম্বর, পূরণ। পূরণ কি? অপূরণকে পূরণ করতে হবে, অপূরণকে পূরণ করতে হবে। কিসের অপূরণ? এই যে দেহ ভাণ্ডটা রয়েছে, এই দেহ ভাণ্ড আমাদের শরীরের মধ্যে অনন্ত কোটি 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 যে কোষ রয়েছে, যে কোটি কোটি কোষ দিয়ে শরীরটা তৈরি হয়েছে, এই কোষগুলো চাই খাদ্য, চেতনা শক্তি, ধ্বনি চাই, সুর চাই, প্রকৃতির প্রকৃত তত্ত্বের রস চাই। এই রসটা যাতে এই কোষগুলোকে দিতে পারি, কোষের অভাবকে যাতে আমরা প্রকৃত সুর দিয়ে ভরপুর করতে পারি, তার জন্য আমাদেরকে সেই অপূরণকে পূরণ করতে হবে। আমার অজ্ঞানতা আছে, আমি যেটা জানি না, কোনো একটা ভাই জানে, তার কাছ থেকে আমি জেনে নেব। সেখানে আমার ইগো দেখিয়ে, লজ্জা দেখিয়ে থাকলে হবে না। আমার জীবনটাকে সুন্দরভাবে তৈরি করতে হবে তো তার জন্য যে সহায়ক, যে সাথী, যার মাধ্যমে আমি জানতে পারবো আমার এই অপূরণ, অজ্ঞানতার অপূরণকে আমি পূরণ করতে পারবো, আমি তার কাছ থেকে জেনে নেব। অর্থাৎ আমাদের যে জ্ঞান, আমরা জানার পথে জানতে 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 এগিয়ে যাব। তাই শুধু তাই নয়, আজকে বাস্তবের দিক দিয়েও আজকে মানুষের যে এত অভাব অভিযোগ, আজকে মানুষের যে হিংসা, আজকে মানুষকে দাবিয়ে রাখার যে চেষ্টা চলছে, অবৈষম্য অবস্থা, মানুষের সঠিকভাবে বাঁচার কোনো অধিকার নেই, চাহিদা, ন্যূনতম যে চাহিদাটা সেটাও পূরণ করতে পারছে না আজকে এই সমাজ ব্যবস্থা। তাই বলছেন আমাদের প্রাপ্য আমাদের পেতে হবে। এই প্রকৃতি রাজ্যে আমাদের সবার সমান অধিকার, সেই অধিকার আদায়ের যে পূরণ, আমাদের চিন্তার খোরাকের পূরণ, আমাদের পেট খাবার দাবার চাই, মানুষের বস্ত্র নাই, অন্ন নাই, চিকিৎসা নাই, বাসস্থান নাই, এই অভাবের যে পূরণ, সেই পূরণকে করতে হবে। প্রকৃতির নীতিতে সাম্য অবস্থা চাই, তাই পেটটাকে ভরানোর ব্যবস্থা করতে হবে, এই অপূরণকে পূরণ করতে হবে। তত্ত্ব দিয়ে মানুষকে সঠিক জ্ঞান দিয়ে যাতে সবাই এক হয় সেই চেষ্টা প্রথমে করব। তা না হলে আমাদেরকে আমাদের অধিকারের জন্য আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, বাঁচার সংগ্রাম, বাঁচানোর সংগ্রাম করতে হবে। এবার আসি ভাগ। ভাগ হলো এই সমাজের, আচ্ছা তার আগে বলে নিই, ভাগটাকে আমরা দুভাগে বিশ্লেষণ করব, একটা দৈহিকভাবে, আত্মিকভাবে, আর বাস্তবিক দিক থেকে। আগে বাস্তবিক দিক থেকে বলি। ভাবটা হলো, ভাগ হলো যে আমাদের সমাজের যা কিছু সম্পদ আছে, সেগুলি সমবন্টন ভাবে ভাগ করা প্রয়োজন। সমবন্টন মানে কি? বেদ ভিত্তিক সাম্যবাদ। বেদ মানে জ্ঞান, সত্য, সুর, সমতা, একতা। সাম্যবাদ সমভাবে এগিয়ে চলা। তাহলে কি হবে হয়? এইবার ধরুন একটা হনুমান আর একটা হাতি, দুজনকে পাশাপাশি বসানো হলো, তাদেরকে খাবার দেয়া হবে সমবন্টন করে। মোট চার কাঁদি কলা আছে। এই চার কাঁদি কলার মধ্যে সমবন্টন হবে। হনুমানকে দু কাঁদি দিল আর হাতিকে দু কাঁদি কলা দিল। হনুমান এক কাঁদি আর কিছুটা খেয়ে তার পেট ভরে গেল। হাতির দু কাঁদি কলা খেয়েও পেট ভরছে না। যখন হাতি ওই মনিবকে বলছে যে মনিব, আমার তো পেট ভরলো না, আমাকে আরো কলার কাঁদি চাই, তখন মনিব বলছে তোকে যদি আমি আরো কলার কাঁদি দিই তো ওকেও দিতে হবে না, তা না হলে ও তো আবার রাগ করবে। সমবন্টন না, তোরও যা প্রাপ্য ওরও তাই প্রাপ্য। তুই অনাহারে মরলেও কি আর ও দু কাঁদির থেকে বেশি পেলে ওর পেট ফেটে যাবে খেয়ে। কে সমবন্টন এটা। ঠাকুর বলছেন যে এটা সমবন্টন নয়, সবার জন্য পাঁচ কেজি করে চাল, এটা সমবন্টন নয়। ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজ বলছেন প্রকৃতির কাছে সমবন্টন হলো যার যতটুকু প্রয়োজন তাকে ততটুকু দাও। হাতির যে খোরাক তাকে সেটা দিতে হবে, হনুমানের যেটা খোরাক তাকে সেইটুকু দিতে হবে। এই যে অক্সিজেন বাতাসে বইছে, আমি আমার মতো অক্সিজেন টানছি, একটা বাচ্চা শিশু সে তার মতো করে অক্সিজেন টানছে, একটা বৃদ্ধ বা বৃদ্ধা সে তার মতো করে যতটুকু প্রয়োজন অক্সিজেন টেনে নিচ্ছে। প্রকৃতি প্রকৃতি তো বলছে না যে তুই বেশি টানছিস কেন, তুই কম টানছিস কেন, সবার মানে বরাদ্দটা সবার সমান, তা তো বলছে না। প্রকৃতি বলছে যে এই বরাদ্দটা যেটা আছে এটা উন্মুক্ত, এটা কেউ নিয়ে মজুত করে রাখবে না, যার যতটুকু প্রয়োজন সে ততটুকুই নিয়ে তার জীবন চালাবে। অর্থাৎ আজকের সমাজে কি হয়েছে, সমবন্টন বলতে আমরা এটাই বুঝি যে সবারকে যা আছে ভাগ করে দাও, যে তাতে কে নষ্ট করুক আর কারো পেট না ভরুক।
প্রকৃতির কাছে সমবন্টন হলো যার যতটুকু প্রয়োজন সে ততটুকু নেবে, প্রয়োজনের অতিরিক্ত সে গ্রহণ করতে পারবে না। টিউব ওয়েল, কুয়া, অফুরন্ত জল আছে, অত জল আছে বলে তুমি একবারে বিশালভাবে খেয়ে নিতে পারো না। তোমার যতটা পেটে ধরবে তুমি ততটাই খেতে পারবে, তার বেশি খেতে গেলে তুমি পেট ফুটে পেট ফেটে যাবে তোমার, তুমি অসুস্থ হয়ে পড়বে। ওই কলের জল তুমি বড়জোর তিন গ্লাস খেতে পারো, চার গ্লাস খেতে পারো, বা এক লিটার খেতে পারো, একসঙ্গে দু লিটার খেতে পারো। ওই কলের জল একটা হাতি এক দু বালতি খেয়ে নেবে। সেখানে তো প্রকৃতি বললো না যে তুই দু বালতি খাচ্ছিস কেন আর তুই এক লিটার জল খাচ্ছিস কেন। তো এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে সাম্যবাদ কোনটা। তাই বলছে যে প্রকৃতি যে সম্পদ, প্রকৃতি যে জিনিস, তা উন্মুক্ত, কারোর ব্যক্তিগত সম্পত্তি নয় এটা, যে আমি আমার মতো নিয়ে নেব ওটা ওর মতো নিয়ে নেবে, এরকম নয়। তাই বলছেন যার যতটুকু প্রয়োজন সে ততটুকুই গ্রহণ করবে সেখান থেকে। মজুত বৃত্তি অপরাধ, মজুত করে এক শ্রেণীর লোক অনাহারে মরবে, এটা ঠিক নয়। আজকে এটাই অসাম্য, এটাই দুর্নীতি। তাই তো বলছেন যে সমাজের প্রকৃতির মধ্যে যা কিছু আছে সেগুলোকে তোমরা সমভাবে যে যার প্রয়োজন ভিত্তিক তোমরা ভাগ করে নাও, সমতা দিয়ে। বাস্তব দিক গেল। এবার আভ্যন্তরীণ দিক দিয়ে, আভ্যন্তরীণ দিক দিয়ে ভাগকে আমরা কিভাবে বিশ্লেষণ করতে পারি? আভ্যন্তরীণ দিয়ে দিক দিয়ে যদি বলি, আমি প্রকৃতির তত্ত্ব বুঝি, প্রকৃতির তত্ত্বকে নিয়ে আমি পড়াশোনা করি, আমি যে জ্ঞান পেলাম, আমি যে পরম সুরের কথা পেলাম, আমি জনমানসে সবার কল্যাণের জন্য তা আমি বিলিয়ে দিতে চাই। মানুষও সেই জ্ঞানে জ্ঞানান্বিত হোক। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু জগতের কল্যাণের জন্য হরিনাম সংকীর্তন, তার পরম জ্ঞানকে তিনি বিলিয়ে দিয়েছিলেন। কেন? তিনি তো সেটা নিজের মধ্যেই রাখতে পারতেন। বলছেন তোমার জ্ঞানকে তুমি জগতে ভাগ করে দাও, তারাও জ্ঞানী হোক, তারাও নিজেদেরকে বুঝতে শিখুক, জানতে শিখুক, এইভাবে ভাগ করে দাও।
তাই সাম্যবাদের সুরে, সত্যের সুরে তোমার জ্ঞানকে তুমি সমভাবে সবার মধ্যে হিংসা, দল, সম্প্রদায় বিহীনভাবে রাগ অভিমানকে ত্যাগ করে সবার মধ্যে বিলিয়ে দাও। এই রাম নারায়ণ রাম জগতের মধ্যে বিলিয়ে দাও, সবার মধ্যে ভাগ করে দাও, তোমরা সবাই এক হয়ে এক সুরে পথ চলো। তাহলে যোগ, বিয়োগ, পূরণ, ভাগ, এই ফর্মুলা চারটি মাত্র। এই ফর্মুলা যদি আমাদের জীবনে আমরা প্রয়োগ করি, আমাদের জীবনটা মধুময় হবে, আমাদের জীবনটা সুন্দরভাবে গঠনমূলকভাবে প্রকৃতির সুরে এগিয়ে যেতে পারবো। আমাদের মধ্যে সেই সত্যের স্পর্শ জেগে উঠবে। আমার আদর্শটা এত সুন্দর হবে যে মানুষ তোমার কাছে তোমার রূপ রস গন্ধে ছুটে আসবে তোমার কাছে প্রকৃতির সুর, প্রকৃতির সাড়াকে পাওয়ার জন্য। আমাদেরকে এমনভাবে তৈরি হতে হবে, নিজেদেরকে এমনভাবে তৈরি হতে হবে যে তোমার পরশে, তোমার আকর্ষণে, তোমার সত্য চিন্তার বহিঃপ্রকাশ মানুষকে ছুটতে আসতে বাধ্য করবে। আজকে পৃথিবীতে কি হয়, বিভিন্ন রকম সংস্থার নাম করে ভগবানের মাহাত্ম্য প্রচার করতে হয়, না হলে সেই ভগবানকে কেউ চিনবে না। অথচ দেখো সূর্যের কত গুণ, বাতাসের কত গুণ, জলের কত গুণ, তাদের মাহাত্ম্য প্রচার করতে হয় না, তাদের মাহাত্ম্য অটোমেটিক্যালি জনমানসে প্রচারিত হয়ে যায়, মানুষ তাদের রূপে অ্যাট্রাক্ট হয়ে সেই দিকেই ধাবিত হয়। অর্থাৎ তোমার চিন্তা, তোমার সুরের প্রভাবে মানুষ তোমাকে ছুটে আসবে। তোমার চরিত্রকে তুমি এমনভাবে গঠন করো, তোমার চরিত্র দেখে মানুষ ছুটে এসে বলবে, না ভাই, তোমার মধ্যে কিছু আমরা পাচ্ছি, আমাদের জ্ঞানে, আমাদের জ্ঞানকে একটু জাগিয়ে দাও, আমাদেরকে একটু সুরময় করে তোলো, আমাদেরকে সত্যের স্পর্শ দাও। তাই সেই কথা বলে এই জীবনে যোগ, বিয়োগ, পূরণ, ভাগ, এই ফর্মুলাকে আমরা প্রয়োগ করে জীবনটাকে আমরা যাতে মধুময় করে তুলতে পারি, তার জন্য আজকের এই আলোচনা। রাম নারায়ণ রাম।